আমাদের হয়তো লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিংবা নেইমারের মতো বিশ্ব তারকা নেই, কিন্তু আমাদের দলে আছেন হামজা চৌধুরী, যিনি বাংলার ফুটবলের নতুন নবজাগরণের অগ্রদূত, যিনি বাংলার ফুটবলের নতুন মুসাফির বলতে পারেন, বা বাংলার এই যে ফুটবলটা এখন প্রাণ ফিরে পেয়েছে সেই প্রাণের হৃদয় স্পন্দন বলতে পারেন। বাইশ বছর পর বাংলাদেশ ভারতকে হারালো। বাইশটা বছর হয়তো অনেকেই ভাবতে পারেন অনেকটা কম সময়, কিন্তু এই বাইশটা বছর দু হাজার দুই সালে লাস্ট বাংলাদেশ জিতেছিল ভারতের বিপক্ষে, এবং সেই জয়টা এই হামজা চৌধুরীর মাধ্যমে আমরা পেলাম। আপনি হয়তো করছেন করতেই পারেন যে হ্যাঁ, গোল করেছে মোরসালিন, হামজা কেন ক্রেডিট পাবে? দেখেন ভাই, আপনি যদি খেলা দেখে থাকেন সেই জায়গায় হামজা ছাড়া কোনো নামই আসতে পারে না। হয়তো একটা গোল লাইন হতে পারতো। তেত্রিশ মিনিটের মাথায় যে গোলটা তিনি সেভ করেছেন, হামজা কে হামজা কে এটা যদি আমরা জানি, হামজা একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি বাংলার ফুটবলকে নতুন একটা দিশা দিয়েছেন। তিনি এসে বাংলাদেশের ফুটবলে তিনি কখন হয়ে যান ফরওয়ার্ডার, কখন হয়ে যান অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো ডিফেন্সের কান্ডারি। আবার গতকাল ম্যাচে ওই মিতুল মারমার ভুল থেকে ওর জায়গাটা তিনি দখল করে নিলেন এবং একদম দুর্দান্তভাবে গোলকিপারের দায়িত্বটা তিনি পালন করলেন। হামজা চৌধুরী সত্যিকার অর্থে হামজারা হয়তো তিনি পারলে পারতেন কি পারতেন, তিনি লেস্টার সিটির হয়ে খেলতে পারতেন, তিনি ইংল্যান্ডের হয়ে খেলতে পারতেন, এবং তার কৃতিত্বের কারণে এখান থেকে হামজা, সামিত সোম, এর আগে একটা সময় ফুটবলকে বাংলাদেশের উত্তেজনাপূর্ণ খেলা হলে এখন যে উন্মাদনাটা হয় সেটা শুধুমাত্র হামজার জন্য। আমরা হয়তো এশিয়া কাপ জিতিনি, আমরা হয়তো এফসি কোয়ালিফায়ার রাউন্ডে যাইতে পারি না, আমরা হয়তো বিশ্বকাপ কোয়ালিফাই করিনি কিংবা আমরা বিশ্বকাপ জিতিনি, কিন্তু বাংলাদেশের ফুটবল ফ্যানদের যে উন্মাদনা সেটা কোনো অংশে কম নয়, তার পুরো কৃতিত্বটা হামজা চৌধুরী। আমাদের হয়তো কোনো ট্রফি নাই, কিন্তু আমাদের একটা হামজা আছে। আমাদের হয়তো কোনো কি নাই, আমাদের কোনো হয়তো ফুটবলের কোনো ভালো কিছু নাই, কিন্তু নতুন ফুটবলের নবজাগরণে আমরা হামজার সাথে করতে চাই। আজকে এফসি কোয়ালিফায়ার যে রাউন্ডটা, আমরা বর্তমানে তিন নম্বর অবস্থানে আছি, কিন্তু এই তিন নম্বর থেকে আমরা কোয়ালিফাই করতে পারতাম। আর যদি সিন্ডিকেটটা হামজাকে প্রত্যক্ষভাবে সাপোর্ট করতো, আজ হামজা আমাদের সবকিছু দিয়ে গেছেন। হামজা আমাদেরকে নিজের জায়গা থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আঠারো কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, কিন্তু আমরা হামজাকে কোনো কিছু দিতে পারিনি। সিন্ডিকেটের কারণে আমরা কখনো ফাহিমকে নামাতে হয়, কখনো জামাল ভুঁইয়াকে বেঞ্চে বসে রাখতে হয়, কখনো মিতুল মারমাদের মতো গোলকিপারদের গোলের দায়িত্বে বসতে দেন, কিন্তু জিকোরা চান্স পায় না। হাবরে কাবেরার মতো কোচের অধীনে তাকে খেলতে হয়, কিন্তু দিন শেষে তিনি তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, দিন শেষে তিনি তার লৌহ মানবের মতো কাজ করেন। তাই তো গর্ব করে বলতে হয় আমাদের লিওনেল মেসি নেই, কিন্তু আমাদের হামজা চৌধুরী আছে।